সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, জানা অজানা, এবং তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে কোনো রকম।
আচ্ছা, কি নাম আপনার?
সাথে
সাথী, কত সুন্দর নাম। তো সাথী বোন, এই যে সোশ্যাল মিডিয়ায় হাজির হলেন কি কারণে বলবেন?
আমার একটা বুড়া মা আর বাবা আছে। আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। আমার একটা মেয়ে আছে, তিন বছর বয়স। ওখানে এলেই থাকে, মানুষের বাড়ি কাজ করি, ঠিক মতো টাকা পয়সা পাই না। তার জন্য একটা মনের মতো মানুষ খুঁজতেছি, যদি পাই আমার পাশে থাকে কিংবা আমার দায়িত্ব নিতে চায়, সেই ধরনের একটা লোক খুঁজছি। কোনো সময় ভিডিও আসি না তো, মানুষের দেখে সেই আইসে।
আচ্ছা আচ্ছা।
ভালো একটা মনের মানুষ পাই যে আমাকে হেল্প টেল্প করতে পারে, তার জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে আপনার লাইফ পার্টনার যে হবে আপনি বিয়ে শাদী করবেন।
হুম হুম
আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে চলে গেছে, এখন কি আপনার সাথে কোনো যোগাযোগ নেই?
না, সে আমার ডিভোর্স দিয়ে চলে গেছে।
ডিভোর্স দিয়ে চলে গেছে। বর্তমানে কোথায় আছেন?
ইসে শ্রীনগর।
আচ্ছা, তো কত বছর আপনি প্রেম ভালোবাসা করেছেন?
প্রেম ভালোবাসা করছিলাম দুই তিন বছর।
মানে দুই তিন বছর। আচ্ছা আচ্ছা, তারপর দুই তিন বছর প্রেম ভালোবাসা করে আপনার বিয়ে হয়ে গেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাড়ি যখন পাই সেখন কাজ করি, টুকটাক আর কি দিয়ে চলে। সবসময় তার কাজ পাই না, কাজ খুঁজে খুঁজে করতে হয়।
আচ্ছা আচ্ছা। তো
বুড়া মা বাবা অনেক কষ্টে আর কি দিন যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কজন?
একটা শুধু মেয়ে,
একটি মেয়ে। মেয়ের বয়স কত হবে?
দুই বছর।
দুই বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মেয়ে তো আমাদের মাঝে হাজির আছে, ঠিক না?
হুম
আচ্ছা, তো মানে এখন আপনি চাচ্ছেন যে আপনার মেয়ে সহ আপনার জীবনে যে আসবে তাকে বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে একটা বাটাম মোবাইলে দিব।
আচ্ছা, নাম্বার, আচ্ছা নাম্বার কি মুখস্থ? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তার জীবনে আসতে চান অথবা তার মার সাথে বিয়ে শাদী করতে চান মেয়ে সহ, তাহলে সরাসরি তাকে ফোন দিবেন। তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one seven eight four one double seven nine six zero, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven eight four one double seven nine six zero
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven eight four one double seven nine six zero, এটা হলো আপনার নাম্বার।
zero seven eight four one.
তো বোন নাম্বার দিয়ে দিছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
যে একটা ভালো মনের মানুষ পাই, খারাপ উদ্দেশ্যে ভাই যান ফোন টোন দিয়েন না, যে আমার পাশে থাকবেন, যে আমার একটু সহযোগিতা করবেন, সেই ধরনের লোক পাইলে তার সাথে যোগাযোগ করব, কিংবা সে আমারে যদি সম্পর্ক করতে চায় তার সাথে করব। আর পা উদ্দেশ্যে ফোন টোন দিয়েন না।
ওকে বোন, ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।